একদিন এক দরবেশ রাস্তা দিয়ে হাঁটছিলেন। তার সঙ্গে এক তরুণ পথিক ছিল। পথিক জিজ্ঞেস করল, মুর্শিদ, মানুষ চেষ্টা করে তবুও অনেক সময় ফল পায় না, এর রহস্য কি? দরবেশ চুপচাপ তাকে একটি শুকনো কুয়ার কাছে নিয়ে গেলেন। কুয়োর পাশে একটি গরিব কৃষক বারবার বালতি ফেলছে, কিন্তু পানি উঠছে না। কিছুক্ষণ পর কৃষক ক্লান্ত হয়ে বসে পড়ল। তখন দরবেশ বলেন, চলো আমরা আবার চেষ্টা করি। তরুণ পথিক অবাক হয়ে দেখল, দরবেশ বালতি ফেলতেই কুয়া থেকে পানি উঠে এলো। পথিক বিচ্ছিন্ন হয়ে বলল, এ কিভাবে সম্ভব? দরবেশ হেসে উত্তর দিলেন, কৃষক ঠিক শেষ মুহূর্তে হাল ছেড়ে দিয়েছিল। তাকদীর অনেক সময় দরজা একদম সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু মানুষ ধৈর্য হারিয়ে ফেরত যায়। মনে রেখো, ফল আসবে যদি তুমি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে যাও। আমারও শেষ চেষ্টা একদিন পূরণ হবে, শুধু আপনারা আমার পাশে।